আমাদের ওই পাশে জায়গার নাম বলবো না, অনেক সময় আপনারা তো বাণিজ্যিক এলাকার মানুষ যাতায়াত করেন, হয়তো যে গল্পটা কয়ে, তারপরে ইউটিউবওয়ালারা আছে, নাম কইলে পরে হয়তো রাতারাত চলে যাবে। ওখানে এক লোক বংশীয়ভাবে কলু, কলু চেনেন তো? এই যে ঘাইন দিয়ে তেল বের করে না কলু, এই কলুদের মধ্যে এক বড় লোক, একজন এক কলু বড় লোক হয়ে গেছে, কোটি কোটি টাকার মালিক। এখন তেল ইন্ডাস্ট্রিজ, অয়েল ইন্ডাস্ট্রিজ, এখন আর কলু কয় না, অয়েল ইন্ডাস্ট্রিজ। অল্প অল্প ঝুড়িতে কয়টা কয়টা মাছ যদি বাজারে নিয়ে বেচে তারে কয় জাইলিয়ে, আর যখন বিশাল মাছের কারবার করে তার নাম ফিশারি। কতক্ষণ না কেন জাইলিয়ে হয়ে গেছে ফিশারি, বড় হলিপাড়া নাম পাল্টে যায়। পোলাপান আর গরিব মানুষ যদি পড়ে যায় আষাঢ় ফাষাড় খাইয়ে, তাহলে কি আষাঢ় খাইছে, আর বড় দামি একজন যদি পড়ে যায় কয় স্লিপ করছে। এসব হলো সময়ের পার্থক্যে নাম পাল্টে যায়। তো উনি এখন অয়েল ইন্ডাস্ট্রিজের মালিক, কিন্তু বংশীয়ভাবে যে কলু ছিল সেই কলু এখন এখনো কয়, নাম কইয়ে কয় অমক কুলু। এই কুলু শুনলেই তো একটু লজ্জা লাগে। উনি উনার এলাকায়, আজ থেকে প্রায় তিরিশ বছর আগের খবর আমি জানি, বলতেছিল জানি, উনি উনার এলাকায় বলছে যে আমারে কলু কবা না, এই কলু কওয়া বন্ধ করবা, তাতে আমি তোমাদের এলাকায় দশ লক্ষ টাকা দেব। সেই সময় দশ লাখ মানে এখনকার দশ কোটি। তো সবাই কয় যে না, ধরে নিলাম আমরা কয়জন কলাম না, আর বিটারা কলি ঠেকাবো কি রে। এই কলু নামটা ওনার বেবরদাস্ত, লজ্জাজনক, তাই মুছার জন্যে সেই আমলে দশ কোটি টাকা দিতে প্রস্তুত, বংশীয় দুর্বলতা মুছার জন্য। আর যেখানে বংশীয় সবলতা রয়েছে, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু সালাম সমস্ত ফেরেশতাদেরকে হার মানায় দিয়েছে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সামনে বসাইয়া কিয়ামত পর্যন্ত যত আসবাব দুনিয়ায় আবিষ্কার হবে আসবে সব কিছু উপস্থিত কইরা ফেরেশতাদেরকে হারানোর জন্য আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, আম্বিনি বি আসমাই হাউলা, এই সবগুলোর নাম কয়। এই ক্যামেরাও ছিল, মাইকও ছিল, মোবাইল ছিল, কম্পিউটার ছিল, যত আগ্নেয়াস্ত্র তৈরি হচ্ছে আরও কিয়ামত পর্যন্ত হবে, সব রকেট মকেট সব আল্লাহ তাআলা উপস্থিত করে আম্বিনি বি আসমাই হাউলা, এগুলোর নাম কও। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা একটা করে টপ টপ করে বলা শুরু করছে। বলতে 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 সব বলে ফেলাইছে। ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম, যখন ফেরেশতাদের সামনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবগুলোর নাম বললেন, বলা শেষ হয়ে যাওয়ার পরে এবার আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন, আমার আদমের আগে এই নামের লিস্টটি কেউ পড়ে শোনায় নাই, সে নিজ থেকে সবগুলো পড়লো, তোমরা তার জবানে শুনেছ, সে একবারও কাহারও কাছে শোনে নাই, সে প্রথমবারই বলে শুনাইল। এবার তোমরা তো আমার আদমের মুখে একবার শুনেছ, আদমের মুখে একবার শুনেছ, এবার তোমরা বলো তো বাই সিরিয়াল সবগুলোর নাম। ফেরেশতারা যখন আল্লাহ পাকের অর্ডার হলো, ফেরেশতারা সারেন্ডার করে বললেন, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বুল আলামিন, আমাদের যতটুকু শিখাইছো এর বাইরে এক লাইনও আমাদের বলার কায়দা নাই। প্রমাণ করে ফেরেশতারা ইঙ্গিতে বুঝাইতে চাইছেন, আল্লাহ তুমি আদম আলাইহিস সালাম রে গোপনে ঘরের মধ্যে বৈশা সব পড়াইয়া মুখস্থ করাইয়া আমাদের সামনে এনে আমাদেরকে লজ্জা দিলা। এ কথা ফেরেশতারা এভাবে ভাষা দিয়ে বলে নাই, আদমের সাথে এভাবেই বুঝাইলেন আল্লাহ, আদম রে যা পড়াইছো সে তাই পড়ে শুনাইল, আমাদেরকে তো এগুলো পড়াও নাই, আমরা পারি না। আল্লাহ পাক বললেন, ইন্নী আলামু মা লা তালামুন, কাজেই আমার সাথে বেশি ঝগড়া বাঁধাবা না, আমি যা জানি তোমরা তা জানো না। গোটা সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ হিসেবে আমি বানাইছি আমার আদমকে। সৃষ্টি জগতে প্রাণীর অভাব নাই, এক এক প্রাণীর এক এক স্বভাব। বাঘের স্বভাব হিংস্রতা, কথা বলেন। কুকুরের স্বভাব হাসাদ, পরশ্রী কাতরতা। আর একজনের খাওয়া আর একজনের সুখ শান্তি কুকুরে সহ্য করতে পারে না। বান্দরের স্বভাব সিটারি বাটপাড়ি। বান্দরে আর বিড়ালে যৌথ সম্পর্ক কইরা যৌথ বাহিনী, যেমন ইসরায়েলি আর আমেরিকান, দুই বান্দর জোট করছে। বান্দরে আর বিড়ালে দুইজনে যৌথ কালেকশন শুরু করছে, ইনকাম। দোস্ত একা একা কালেকশন করে জোত পাই না, তুই আমার সাথে আয়। বিড়ালে আর বান্দরে যৌথ প্রচেষ্টায় সারাদিন ভরে ইনকাম করছে একটা কলা। সন্ধ্যাকালে এক কলা ভাগ করে খাবে কিভাবে? বিড়ালে কয় আমার কাছে দে। বান্দরে কয় তোর হাত তো ভালো না, আমার হাত মানুষের হাতের মতো, আমি সুন্দর করে ভাগ করে দেই। ওর কাছে তোর ফিতে নাই যে ফিতে ধরে মাপ দিয়ে দাগ দিয়ে তারপরে ভাগ করবে। মুঠের মধ্যে নিয়ে মটকাইছে, মটকায় খুলে দেখে দুইখান দুই রকম হয়ে গেছে, একটু ছোট বড়। বিড়াল রে কয় তুই কোনখান নিবি? বিড়ালের স্বভাব তো থাবা মারা, ও বড়খানের দিক থাবা মারতে গেছে। বান্দর কয় রাখ দোস্ত, ওখান বড় রইছে, ওখানটা একটু সমান করে দেই। তুই বড় খান নিবি, আমি ছোট খান নেবো, তা সমান করে নেই। তো বান্দরে হাতে নিয়ে সমান করবে কিভাবে? এক কামড় মুখের মধ্যে নিয়ে খাইয়ে সমান বানাতে। এবার কামড় তো দেশে মাইপে জুপে দেয় নেই, কামড় দেশে, কামড় দেওয়ার পরে বড়খান বেশি ছোট হয়ে গেছে।
আগে রে ছোটখান এবার বড় রইছে, এবার বিড়াল রে ধরছে কোনখান নেবে, বিড়াল এবার আবার বড়খানে হাত দিতে গেছে, কয় দোস্ত ওটার বড় রইছে, রাখ সমান করে দেই। আবার সমান করতে যে এক কামড় এবার এইখান ছোট হয়ে গেছে ওইখান বড়, এভাবে দুই পাশ সমান করতে করতে পুরো কলা বান্দরের পেটে, বিড়ালের বাগে একটুও নাই। বান্দর হলো সিটার আর বাটপাড়। কতক্ষণ বান্দরের স্বভাব বান্দরামি আর সিটারি বাটপাড় বাটপাড়ি করা। বাঘের স্বভাব হিংস্রতা, কুকুরের স্বভাব হাসাদার পরশ্রী কাতরতা। আল্লাহু আকবার। বন্ধুরে, আল্লাহ পাক মানব জাতিকে বানাইছে সমস্ত খারাপ চরিত্র থেকে ঊর্ধ্বে উঠাইয়া। আল্লাহ কয় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আর নবী পাক সম্পর্কে বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তোমাদের চরিত্র গঠনের জন্য একটা মাপকাঠি আমি দিয়েছি, ওই মাপের সাথে মিল করবা, তোমরা সর্বোত্তম চরিত্রের অধিকারী হবা। যেই মাপকাঠিটার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার চরিত্র সম্পর্কে আমি আল্লাহ নিজেই সার্টিফাই করলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর চরিত্রের চেয়ে ভালো চরিত্র আর কাহারও আছে? ছিল কোনোদিন, হবে কোনোদিন? এবার নবী পাকের চরিত্রের সাথে যদি উম্মতের চরিত্র মিল করতে পারে, তাহলে নবীওয়ালা আখলাক তার মধ্যে আসবে। আর নবীওয়ালা আখলাক হলো সর্বোচ্চ আখলাক। আমার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম নবী হিসেবে সৃষ্টি করেছেন। সর্বপ্রথম মানুষ আর সর্বপ্রথম নবী আদম আলাইহিস সালাম। সব ফেরেশতাদের চাইতে বড় আলেম করে বানাইছে আল্লাহ আদম আলাইহিস সালামকে। আমরা তার সন্তান, আমরা তার সন্তান। আব্বা আমাদের মূর্খ না, আব্বা আমাদের হিংস্র না, আব্বা আমাদের সিটার না, আমাদের আব্বা বাটপার না, আমাদের আব্বা পরশ্রী কাতর না, আমাদের আব্বা সন্ত্রাস না, ডাকাত না, লুচ্চ না, বদমায়েশ না। আমাদের আব্বা আদম আলাইহিস সালাম নবী, আমরা তার সন্তান। কথা বলুন ঠিক ঠিক না? আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। একটা নফস থেকে তোমাদের সকলকে বানাইছে। এবার বানানোর প্রক্রিয়া আল্লাহ পাকের হাতে। এবার শুধু আদম আলাইহিস সালামকে বানায় রাখছেন, ওই সময় মা হাওয়াকে বানান নাই। আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া খালাকা মিনহা যাওজাহা। আর ওই নফসের থেকে, ওই এক ব্যক্তি থেকে তার স্ত্রীকেও বানাইছে। হাওয়া আলাইহিস আলাইহিস সালামকে আদম আলাইহিস সালামের বাম পা জোড়ে হাড্ডি দিয়ে বানাইছে। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ।
আর ওই দুইজন থেকে বহুত নারী আর বহুত পুরুষ বানাইতেই আছে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আমরা মানব জাতি, ঠিক কি ঠিক না? এই কথাটা বোঝানোর জন্য আল্লাহ পাক ডাক দিছে, ইয়া আইয়ুহান নাস কইয়া, হে মানব জাতি ভয় পাও আল্লাহকে। এ জায়গা কোনো কেদ্দারি মাতবারি দেখাইও না, এ জায়গা কোনো গাদ্দারি বেয়াদবি করো না, আল্লাহর সংবিধান আর আল্লাহর নিয়মের উপরে কোনো মোকাবেলা করতে আসিস না, টিকতে পারবি না। ইত্তাকুল্লাহ, ভয় পাও আল্লাহকে। জোরে বলেন কাকে? ভয় কাকে পাবো? ভয় আল্লাহকে পাবো। দুনিয়ার কোনো মানুষকে ভয় পেয়ে লাভ নাই। আরে দুনিয়ার মানুষকে ভয় পায় হয়তো সর্বোচ্চ সে আমাকে গুলি করে মেরে ফেলবে, অথবা আমারে পিটায় মারবে, অথবা আমাকে জেল দেবে, ফাঁস দেবে, অথবা আমাকে পুলিশ দিয়ে ধরাই না কিছু পিটান পাটান দেবে, অথবা দুনিয়ার মানুষ আমার সামাজিকভাবে জুলুম অত্যাচার নির্যাতন করবে, এর চাইতে বেশি করতে পারবে না। কাজেই সাময়িক ক্ষতি করতে পারে যে, তারে আমার অত ভয় পাওয়ার দরকার নাই। ভয় পাইলে আল্লাহকে পাবো, ওই আল্লাহ আমার দুনিয়ায় বাঁচায় রেখে কষ্ট দিতে পারে। জোরে বলেন পারে কি পারে না? লম্বা হায়াত দিয়ে লম্বা হায়াতের মধ্যে কষ্ট দিতে পারে, লম্বা টাইম না খাওয়ায় কষ্ট দিতে পারে, লম্বা টাইম দুনিয়ায় রেখে জেলখানায় আটকাইতে পারে, মরণের সময় আমাকে বিশাল আযাবের সাথে মারতে পারে। ওই আল্লাহ আমারে কবরে নিয়ে কিয়ামত পর্যন্ত কবরের আযাবের মধ্যে রাখতে পারে, সীমাহীন সীমাহীন আযাব দিয়ে আমাকে কষ্ট দিতে পারে, ময়দানে মাহশারের মহা বিপদের মধ্যে ফেলে রাখতে পারে, অনাদি অনন্তকাল আমাকে জাহান্নামের আগুনের মধ্যে পোড়াইতে পারে। ওরে মানুষের ক্ষতি সাময়িক, আল্লাহর ক্ষতি লং টাইম, আল্লাহর ক্ষতি স্থায়ী। কাজেই সাময়িক ক্ষতি করনেওয়ালাদেরকে ভয় পাই না। লা নাখাফু আহাদান ইল্লাল্লাহ। আমার সাথে বলেন লা নাখাফু, বলেন না লা নাখাফু আহাদান ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কেউ কে ভয়? হ্যাঁ মুসলমান যুবক বল, আল্লাহ ছাড়া কেউ রে ভয় পাই? একমাত্র ভয় পাই কাকে? ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। ভয় পাইলে আল্লাহকে পাও, যেমন ভয় পাওয়া দরকার সেই সেই রকম ভয় পাও। ভয় দুই প্রকার, একটা হলো ক্ষতির ভয় আর একটা হলো সম্মানের ভয়। একটা ক্ষতির ভয় আর একটা সম্মানের ভয়। সাপরে ভয় করি, বাপরেও ভয় করি। সাপরে ভয় করি ক্ষতি করবে, কামড় দেবে। বাপরে ভয় করি বাপের শাসন আর সম্মানের দিক তাকাইয়া। কথা কন ঠিক ঠিক না? বাঘরেও ভয় পাই, জজরেও ভয় পাই। বাঘরে ভয় পাই ছিঁড়ে বুড়ে খেয়ে ফেলবে, জজরে ভয় পাই তার প্রশাসনিক ক্ষমতাকে, কলম দিয়ে যদি দুই কলম লিখে দেয় আজীবন জেল খাটা লাগতে পারে। ভয়ের মধ্যে পার্থক্য আছে, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় পাই তার মহান ক্ষমতার বলে। সে যদি একবার বলে দেয় তুই মরে যা, তাহলে মরা লাগবে। একবার যদি বলে দেয় তুই চির জাহান্নামী, তাই চিরকাল খাটা লাগবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় পাও। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ আমার প্রাণ প্রিয় যুবকরা, আবাল বৃদ্ধ বনিন বনিতা নারী আর পুরুষ, পর্দার আড়ালের মা বোনরা, আল্লাহ পাক বড় মহব্বতের সাথে ডাক দে বলে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মরতে তোকে হবেই হবে, কোনো চিন্তা করা লাগবে না, মরা তোমারে লাগবেই। তুমি ফেরেশতা বিশ্বাস না করতে পারো, তুমি আখিরাত বিশ্বাস না করতে পারো, জাহান্নাম বিশ্বাস না করতে পারো, হাসর নাসর বিশ্বাস না করতে পারো, পুলসিরাত তুমি না মানলে না মানতে পারো, হুর গেলেমান বিশ্বাস না করলে না করতে পারো, এটা তোমার ব্যাপার, স্বাধীনতা দিয়েছি। তবে তুমি অবশেষে আমি আল্লাহকেও বিশ্বাস না করলে না করতে পারো। তুমি বলেও বলতে পারো আমি আল্লাহকে মানি না। সব অস্বীকারের পরে একটাকে তুমি অস্বীকার করতে পারবা না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এনি ম্যান এভরিবডি, সকল প্রাণীকে মরা লাগবে কি লাগবে না? কাফেররা আল্লাহকে মানে না, কিন্তু মরণ মানে কি মানে না? মুসলমানরা আল্লাহ মানে না, কিন্তু মরণকে অবশ্যই বিশ্বাস করে। এবার আল্লাহ পাক বলেন, মরতে যেহেতু তোকে হবেই হবে, এ জায়গা আমার সংবিধান মেনে নে, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান নয় আমার না হয়ে আমার বাড়ির কাছে আসিস না। ছেলেপেলে যদি উশৃঙ্খল করে, বেয়াদবি করে, লেখাপড়া করতে না চায়, আব্বা পিটাই পাঠায় গাড় ধরে বিশ্ব রোড উঠে দেয়, তুই মানুষ না হয়ে আমার বাড়ির ধারে আসবি না। কয় কি কয় না? তুই মানুষ না হয়ে আমার বাড়ির কাছে আসবি না। আল্লাহ সৃষ্টি করে দুনিয়ায় সাইড়া দিয়া আমার আপনার শান্তি আর আরামের সব উপকরণ পরিপূর্ণ করে দিয়া আল্লাহ পাক বলেন, আমি এত কিছু দিয়েছি বান্দা, আসতে আমার কাছে হবেই হবে, তবে তুই মুসলমান না হয়ে আসিস না, ইহুদি হয়ে আসিস না, নাসারা হয়ে আসিস না, এ আমার দিক, ইহুদি হয়ে আসিস না, নাসারা হয়ে আসিস না, হিন্দু হয়ে আসিস না, বুদ্ধ হয়ে আসিস না, কাফের হয়ে আসিস না, মুশরিক হয়ে আসিস না, ফাসেক হয়ে আসিস না, বেইমা বেআমল হয়ে আসিস না, অমুসলমান হয়ে আমার কাছে আসিস না। আমার কাছে কিছু পাইতে হলে মুসলমান হয়ে আসিস। এই আয়াতের ভিতরে আল্লাহ ইয়া আইয়ুহান নাস কইয়ে ডাক দিয়েছেন। আমি যে আয়াতের বয়ান করব সে আয়াতের ভিতরে আল্লাহ পাক তার চাইতে একটু ক্লোজ একটা ডাক দিছে। সাধারণ ডাক আর খাস ডাক, সাধারণ ডাক আর প্রাইভেট ডাক পার্থক্য আছে না নাই? এই তোমরা সবাই আমার বাড়ি আসো, এ সবাই বাড়ি আসো, উঠোনে আমার প্যান্ডেল করা আছে, খানা খাও, সবাই রে ডাক দিছে। তার মধ্যে এ জামাল, আব্দুর রহমান, এই পাশে আমার ঘরের মধ্যে আয়, সবাই রে বাড়ি আসতে কইছে। তার মধ্যে জামাল, আব্দুর রহমান পাঁচ সাত জন কইছে আমার রুমে বসবি তোরা। সবাই রে খাওয়াবে, সবাই রে ডাক দিয়েছে, তবে যে কয়জন রে আলাদা করে রুমের মধ্যে এনেছে বেশি কিনা কথা বলেন। খাস মেহমান, খাস মেহমান, আত্মীয় স্বজন, নিকটতম বন্ধুদেরকে ঘরে ডাইকা নেয়। আগে আল্লাহ পাক সাধারণ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাস। এরপরে মদিনায় যাইয়া আল্লাহ পাক খাস ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। বহু বয়ান করছি এসব আয়াতের উপরে দোস্ত, আগে বয়ান করছি ব্ল্যাঙ্ক ফায়ার, টার্গেটে মেশে নাই, গুলি করছি একদিক আর আমার টার্গেট ছিল অন্য দিক, আর এবার টার্গেটে মিলে গেছে। আয়াতের সুন্দর সময় মতো উপযোগী সময় বয়ানের সময় এসে গেছে। আল্লাহ পাক আপনাদেরকে বড় মহাব্বতের সাথে ডাক দিয়ে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। এ গতানুগতিকভাবে তর্জমা শুনেন না, একটু অন্তর দিয়ে শোনেন কথা। আল্লাহ কি বলে ডাক দিয়েছেন? হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। দুনিয়ার নাম হলো অন্ধ জগৎ, আখেরাত হলো আলোর জগৎ। কতক্ষণ? দুনিয়া হলো অন্ধ জগৎ, আখিরাত হলো আলোর জগৎ। মর্দ মারা সরবা সরদার খাবেদা গাছতে বেদারা কেউ রক্ত আজ যাহা। দুনিয়ায় যতক্ষণ আছেন অতক্ষণ ঘুমের মধ্যে আছেন, ঘুমের মধ্যে থাকলে কিছু দেখা যায় না, খালি স্বপ্নে দেখা যায়। কথা কন না কেন? সজাগ থাকতে স্বপ্নে দেখা যায় না, আর সবটা দেখা যায়, আর ঘুমের মধ্যে কিছু দেখা যায় না, খালি স্বপ্নে দেখা যায়। স্বপ্ন আসল না বাস্তব আসল? সচক্ষে খোলা চোখে যেটা দেখি এইটা আসল না স্বপ্নেরটা আসল? স্বপ্নেরটা আসল না খোলা চোখেরটা আসল? খোলা চোখেরটা আসল, ঠিক না? আমার উস্তাদ হযরত মাওলানা আকিল আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, উলামায়ে কিরাম চেনে, বহুত বড় আলেম, আল্লামা, কোনো কিতাব নাই আমাকে নাম তো আল্লামা লেখে, আমাকে নামে আল্লামা লেখা কবিরা গুনাহ। বিশেষ করে আমার নামে আল্লামা শব্দ ব্যবহার করা, আমি বললাম কবিরা গুনাহ, লেখবেন না কেউ, মিথ্যেবাদী হবেন। আল্লামা হইতে কি লাগে তা আমরা জানি। আল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আল্লামা শরিয়াতের দৃষ্টিতে যত বিষয় আছে সর্ববিষয় জাননেওয়ালাকে আল্লামা বলে। আমার উস্তাদ হযরত আল্লামা আকেল আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিলেন, একটু রসিকও ছিলেন, আবার বিশাল মিজাজি মানুষ। উনি দিনের বেলা এই মোতালা করতে করতে ঘুমাই গেছে, চোখে চশমা, কিতাব হাতেতে পড়েছে, সজাগ হওয়ার পরে আমি বলছি, হুজুর এই চশমা চোখে ঘুমাইছেন কে? কয় বাপ চোখে কম দেখি জানো না। চশমা চোখিতে ঘুমাইছেন কে? কয় চোখে কম দেখি জানো না। তো চোখ ঘুমের মধ্যে কি দেখ? কয় স্বপ্নে দেখতেও তো চশমা লাগে, কম দেখি তো সজাগ থাকতেও কম দেখি, স্বপ্নেও কম দেখি, এই জন্য স্বপ্নেও চশমা লাগে, এই জন্য চশমা পরেই ঘুমাই। মর্দ মারা সর্ব সরদার খাবেদা গাছতে বেদারা কেউ রক্ত আজ যাহা। হাজার পাওয়ারের চশমা দিয়ে তুমি সজাগ থাকো, তবুও তুমি কবরের জগতে কিচ্ছু দেখো না, ফেরেশতা দেখো না, মুনকার নাকির দেখো না, কেরামান কাতিবিন দেখো না, জান্নাতের আলো বাতাস দেখো না, কিছুই সজাগ থাকতে দেখো না। এগুলো দেখতে হলে কবরে যা লাগবে চক্ষু বন্ধ কইরা। কাজেই শেখ ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ায় যতক্ষণ আছো তোমরা অন্ধ আছো, ঘুমন্ত আছো, কিছু দেখো না। গাছতে বেদারা কেউ রফ আজ যাহা, যে লোকটা দুনিয়া ছেড়ে কবরে গেল, সজাগ হয়ে গেল, কবরে যাওয়ার পরে মুনকার মুনকার নাকির আসবে কি আসবে না? কথা বলেন, আনকে আসবে কি আসবে না? মুনকার নাকির ফেরেশতার সাথে দেখা হবে। ওরে কবরে হাজার হাজার সাপ আছে, এ যুবক কবরে সাপ আছে, নামাজ না পড়ার কারণে সাপে দংশন করবে, যাকাত না দেওয়ার কারণে সাপে দংশন করবে, জেনা করার কারণে সাপে দংশন করবে, জাহান্নামের আগুন তোমার কবরে আসতে থাকবে। এগুলো দুনিয়ায় বসে দেখো না, কবরে যাওয়ার পরে দেখা যাবে। এই জন্য দুনিয়া হলো অন্ধ জগৎ, কবর হলো আখিরাত হলো আলোর জগৎ। আল্লাহু আকবার। এই দুনিয়া অন্ধ জগতে বসে আল্লাহরে দেখি না, ফেরেশতা দেখি না, জান্নাত দেখি না, জাহান্নাম দেখি না, এগুলো আছে না নাই? এই স্বীকার করেন, আছে আছে। জান্নাত আছে, জাহান্নাম আছে, দেখছেন কোনোদিন? না দেখে বিশ্বাস, কথা কন, না দেখে দেখে, দেখার পরে মেনে নেওয়ার নাম বিশ্বাস না। একটু বোঝেন ভালো করে, দেখার পরে মেনে নেওয়ার নাম বিশ্বাস না, না দেখা কথা বলার পরে মেনে নেওয়ার নাম বিশ্বাস। মাননীয় প্রধানমন্ত্রী ভাঙ্গা গোল চত্বরে এসেছেন, খবরটা আমি বললাম, শোনার সাথে সাথে চুপ করে যদি মানিয়ে নেন তার নাম হলো বিশ্বাস। আমার কথা না মানিয়ে দৌড়াই গেছেন দেখতে, দেখিয়ে দেখেন যে সত্যি আসছে। এবার এসে বলেন যে হ্যাঁ হুজুর বিশ্বাস হয়েছে, এরে বিশ্বাস কয় না, এ তো দেখিয়ে আসছে নিজে নিজে, কথা কন না কেন? আর না দেখে যে যে জিনিস বিশ্বাস করবেন ওই জিনিসের প্রতিদান যা হবে দেখার পরে সেই প্রতিদান আপনি পাবেন না। বাচ্চা হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি সকালবেলা ঘুমেতে উঠে, বাচ্চা হারুনুর রশিদ বহুত বড় আলেম মানুষ ছিলেন, বুজুর্গ মানুষ ছিলেন, আবার বাদশাও ছিলেন। এই বাচ্চা হারুনুর রশিদ সকালবেলা ঘুমেতে উঠে স্ত্রীকে জুবাইদাকে নিয়ে মাঝে মাঝে একটু ঘুরতে যান। তো ঘুরতে ঘুরতে এক নদীর পাড় দিয়ে হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে কত দূর যেয়ে দেখে নদীর পাড়ে চরের উপরে বৈশা বাহলুল পাগল এই আঙ্গুল যে বালির মধ্যে এরকম দাগাদাগি করতেছে। তো বাচ্চা হারুনুর রশিদ যে সালাম দেখে, আসসালামু আলাইকুম বাহলুল, কি করো এখানে? তো বাহলুল কইতেছে, ওয়ালাইকুম আসসালাম হুজুর, আমি জান্নাতের বালাখানা তৈরি করতেছি আর বিক্রি করতেছি, বালাখানা তৈরি করে করে বিক্রি করতেছি। তো এবার বাচ্চা হারুনুর রশিদ বলতেছে, তুমি জান্নাতের বালাখানা কত দামে বিক্রি করো, দাম কত? কয় যে এক পয়সায় বিক্রি করি, এক পয়সায়, এক পয়সায় জান্নাতের বালাখানা বিক্রি করি। বাচ্চা হারুনুর রশিদ অট্ট হাসি দিছে, বুজুর্গ মানুষ, আলেম মানুষ, তবুও জান্নাতের বালাখানা আল্লাহ কত দাম দিয়ে বানাইছে যার বর্ণনাই করে শেষ করা যায় না, তা বলে বাহলুল এক পয়সায় বেচে।
তামাশা করতে হতো। উনি মনে করতেছে যে হয়তো ও পাগল মানুষ, একটা এক পয়সা অলিভারা কিছু কিনে কেটে খাবে, এই জন্য মনে হয় এক পয়সা চাইছে। উনি আর আর কি চলে ও কেনে নাই। জুবাইদা ওনার স্ত্রী, উনি বললেন যে তাহলে দাও আমার একটা জান্নাত দাও, একটা বালাখানা দাও। উনি মানি ভ্যানিটি ব্যাগেতে বেরোই এক পয়সা দিয়ে বাচ্চার কাছ, এই যা বাহলুলের কাছ থেকে বালাখানা একটা কিনছে। এটা উনিও মনে করছে যে সে বলছে বিশ্বাস করলাম হতে পারে, কিন্তু হয়তো তার পয়সার দরকার এক পয়সা, তাই সে এক পয়সা বিক্রি করতেছে, তার এক পয়সা দিয়ে বালাখানা একটা নিয়ে এনেছে। চলে আসছে ঘুরিয়ে ফিরে, পরের রাত্রে স্বপ্নে দেখতেছে বাচ্চা হারুনুর রশিদ যে কিয়ামত হয়ে গেছে, দুনিয়া ধ্বংস হয়ে গেছে, জান্নাত জাহান্নাম আলাদা আলাদা সেট হয়ে গেছে। এবার উনি জান্নাতের মধ্যে একটু ঘুরতে যাচ্ছেন, যাইতে যাইতে জান্নাতের বিশাল গলি দিয়ে হাঁটতে হাঁটতে সামনে যেয়ে দেখে বিশাল মনোরম এক একটা বালাখানা, ওনার সাথে কেউ নাই, উনি একাই। তো ওই বালাখানার সামনে যে দেখে যে লোকজন দাঁড়ানো আছে, ফেরেশতারা আছে, আরো যারা আছে, জিজ্ঞেস করছে ভাই এটা কি, এ শাহজাহান এটা কি? তো বলছে এটা বালাখানা, এটা জান্নাতের বালাখানা। কয় এটা কার বালাখানা? কয় যে এটা জুবাইদার বালাখানা। কয় তবে জুবাইদা তো আমার স্ত্রী, তা আমি একটু দেখে যে আমার স্ত্রীর বালাখানা কেমন। কয় না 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 না, এ বালাখানায় তুমি ঢুকতে পারবে না, এ বালাখানা তো তুমি কেন নাই। জুবাইদা কেনছে, জুবাইদার বালাখানায় সে যাবে, তোমার বালাখানা তুমি কিনলে তুমি যাইতে, এ বালাখানার মধ্যে তুমি ঢুকতে পারবা না। এই দেখিয়া ঘুম ভেঙে গেছে, আল্লাহ কি দেখলাম। হজর পর্যন্ত হাই হুতাশ। হজরের পরে স্ত্রীকে নিয়ে আর কিছু না বলে জুবাইদারে কিছু না কয়ে চলো দিয়ে স্ক্রিপ্ট আইটি আসি, বালাখানা কিনতে যাবে। যাইয়ে দুইজনে যে হাঁটতে হাঁটতে আবার দেখে যে বাহলুল বাসা ওই কাম করতেছে আঙ্গুল দিয়ে, বাহলুল কি খবর কি করিস? কয় যে বালাখানা বানায় বানায় বিক্রি করতেছি। কয় তো আমার কাছে আমার একটা বিক্রি করবি, আমার কাছে একটা বিক্রি করবি, কত নিবি? তো বলতেছে না তোমার কাছে আজকে বালাখানা বিক্রি করব না। কয় কত টাকা নিবি? কয় কত টাকা না, সারা দুনিয়াও যদি তুমি আমার নামে লিখে দাও তবুও তোমার তোমার কাছে আমি বালাখানা বিক্রি করব না। কয় কেন বিক্রি করবি না? কয় যে গতকালকে কিনলি এক পয়সাই পাইতা, আজকে তুমি দুনিয়া ধরে দিলেও পাবা না, আজকে তুমি দেখিয়ে এসে বালাখানা কিনতে আইছো। গতকাল কিনলি বিশ্বাসের পর কিনতে, আর আজকে কিনতে আইছো দেখিয়া, এ দেখার নাম বিশ্বাস না, আর দেখার পরে সেই জিনিস বিশ্বাসের নির্ভর, বিশ্বাসের পর নির্ভর করবে না বিদায় ও জিনিস তোমারে দেওয়া হবে না, তুমি যদি না দেখে বিশ্বাস করতে। ও আমার যুবকরা, জান্নাতের মধ্যে বালাখানা আছে না নাই? নেয়ামত আছে না নাই? হুরগেলমান আছে না নাই? তুমি একথা বিশ্বাস করে এখন সেইভাবে প্রস্তুতি নাও। তুমি দুই চার রেখাত নামাজ দিয়ে বালাখানা কেন, রোজা দিয়ে বালাখানা কেন, সুন্নতি দাড়ি দিয়ে বালাখানা কেন, সুন্নতি টুপি দিয়ে বালাখানা কেন, সুন্নতি চুল দিয়ে বালাখানা কেন, দস্তারখান ঢিলা কুলুক দিয়ে বালাখানা কিনতে পারো। তুমি মরার পরে যাইয়া সব দেখবা, সব দেখবা। দেখার মরার পরে না, একেবারে আইনে মরার সময় ফেরেশতারা তোমার সামনে দুইটা জিনিস পেশ করবে। মোমেন হলে তোমার সামনে জান্নাতের প্লে কার্ড, এরকম একটা প্লে কার্ড বানাইয়া পাঁচশো ফেরেশতা আসবে তোমার জান কবজা করার, জানটাকে রিসিভ করার জন্য।
ওই প্লে কার্ডের ভিতরে পাঁচশো ফেরেশতার হাতে যে প্লে কার্ড, ওর ভিতরে তোমার জান্নাতের ছবি থাকবে। জাহান্নামী যদি হয় তাহলে আজরাইল আসবে, তার হাতে থাকবে জাহান্নামের প্লে কার্ড, ওর ভিতরে তুমি যদি বেঈমান বেআমল হও তাহলে তোমার জাহান্নামের পিকচার ওর মধ্যে থাকবে, তোমার সামনে দেখানো হবে, দুইটাই দেখানো হবে। এইটা ছিল তোমার জান্নাত, তোমার বেআমলের কারণে পাইলে না, এইটা তোমার নামে জাহান্নাম, একটু পরেই তুমি ঢুকবা। তখন মোমেন, তখন ওই ব্যক্তি চিৎকার মারে বলে, রব্বানা আবসারনা রব্বানা আবসারনা ওয়া সামিনা, রব্বানা আবসারনা ওয়া সামিনা। ও আল্লাহ, ফেরেশতারা যা বললো সবই শুনলাম, ওয়া আবসারনা, আর সচক্ষে তো দেখতে পারলাম, আবসারনা ওয়া সামিনা, কাজেই ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। জীবনটা নষ্ট করে ফেলাইছে আমল ত্যাগ কইরা, আমলের থেকে গাফেল থাইকা। ও আল্লাহ, এখন দেখছি আর সব কিছু বুঝে ফেলাইছি, আমারে আর একটু সময় দাও। আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। এখন আমার ইয়াকিন হয়েছে, বিশ্বাস হয়েছে। আল্লাহকে এখন ইয়াকিন হয় নাই, এখন আলো দেখছো। এর আগে যদি বিশ্বাস করতে তার নাম ছিল ইয়াকিন, এ দেখার আগে যদি বিশ্বাস করতে তার নাম ছিল ইয়াকিন। ওই ইয়াকিনের বিনিময়ে তুমি এই জান্নাত পাইয়া যাইতা।